ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। সংসারে থাকবে না তো কোথায় যাবে? কলিতে অন্নগত প্রাণ। অন্নের জন্য সাত জায়গায় ঘোরার চেয়ে এক জায়গায় ভালো। গৃহকেল্লার ভেতর থেকে যেন যুদ্ধ করা। সংসারে কাম, ক্রোধ এসবের সঙ্গে যুদ্ধ করতে হয়। যুদ্ধ কেল্লা থেকে হলেই সুবিধা, গৃহ থেকেই যুদ্ধ ভালো। খাওয়া খেলে ধর্মপত্নী অনেক রকম সাহায্য করে। তোমাদের সংসার ত্যাগের কি দরকার? সাধুদের কত কষ্ট। একজনের পরিবারে বললে, তুমি সংসার ত্যাগ করবে কেন? আট ঘরে ঘুরে ঘুরে ভিক্ষা করতে হবে, তার চেয়ে এক ঘরে খাওয়া পাচ্ছ বেশ তো।
ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ, খিদে, তৃষ্ণা এসবের সঙ্গে যুদ্ধ করতে হবে। এ যুদ্ধ সংসার থেকেই ভালো। এ তো বেশ, কেল্লা থেকে যুদ্ধ। মাঠে দাঁড়িয়ে যুদ্ধ করলে অনেক অসুবিধা, বিপদ, গায়ের ওপর গোলাগুলি এসে পড়বে। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। এই সৎ অসৎ বিচারের নাম বিবেক। বৈরাগ্য অর্থাৎ সংসারের দ্রব্যের ওপর বিরক্তি। এটি একেবারে হয় না, রোজ অভ্যাস করতে হয়। তখন ইন্দ্রিয় সংযম করতে কষ্ট হয় না।